ইউক্রেইন, ইযরায়েল ও তাইওয়ানকে সহায়তা দিতে ৯৫.৩ বিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা প্যাকেজে সই করেছেন প্রেসিডেন্ট বাইডেন। বুধবার সকালে বিলে স্বাক্ষর অনুষ্ঠানে তিনি বলেন, এটি আমেরিকা, ইউরোপ এবং বিশ্ব শান্তির জন্য একটি ভালো দিন। মিত্রদের সহায়তা দেওয়ার মাধ্যমে বিশ্বে আমেরিকার নেতৃত্ব অব্যাহত থাকবে বলেও মন্তব্য করেন বাইডেন। বিলে সইয়ের পরপরই ইউক্রেনে অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাঠানোর প্রক্রিয়া শুরু করতে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট।
I just signed into law the national security package that was passed.
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমেরিকার মিত্রদেরকে সহায়তা দিতে পাশ হওয়া বৈদেশিক সহায়তা প্যাকেজে সই করেছেন প্রেসিডেন্ট বাইডেন। বিলগুলোতে সইয়ের পর হোয়াইট হাউসে দেওয়া বক্তব্যে তিনি বলেন, এর ফলে দেশ এবং বিশ্ব আরও সুরক্ষিত হবে, বিশ্বে আমেরিকার নেতৃত্ব অব্যাহত থাকবে।
It's going to make the world safer, and it continues America's leadership in the world, and everyone knows it.
Biden বলেন, এই সহায়তার ফলে আমেরিকার অংশীদাররা তাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতার ওপর আসা হুমকি মোকাবেলা করতে পারবে।
So they can defend themselves against threats to their sovereignty.
এটিকে আমেরিকার নিরাপত্তার জন্য একটি বিনিয়োগ হিসেবে অভিহিত করেন প্রেসিডেন্ট।
Because when our allies are stronger, and I want to make this point again and again, when our allies are stronger, we are stronger.
বিলগুলো পাশের জন্য কংগ্রেসের ডেমোক্রেট ও রিপাবলিকানদের ধন্যবাদ জানিয়ে বাইডেন আরও বলেন, এই দিনটির জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, আরও আগেই বিলগুলো তার ডেস্কে আসার প্রয়োজন ছিল।
It should have been easier and it should have gotten there sooner. But in the end, we did what America always does.
রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনের সামরিক সরঞ্জামের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে সহায়তা দিতে প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য ম্যাগা রিপাবলিকানদের দোষারোপ করেন বাইডেন।
For months, while MAGA Republicans are blocking aid, Ukraine has been running out of artillery shells and ammunition.
তবে শেষ পর্যন্ত দ্বিদলীয় ভিত্তিতে কংগ্রেস তার দায়িত্ব পালন করেছে উল্লেখ করে দ্রুততম সময়ের মধ্যে ইউক্রেনে সামরিক সরঞ্জাম পাঠানোর কথা জানান president।
A few hours, we're going to begin sending in equipment to Ukraine.
Biden বলেন, আমেরিকা বন্ধুদের পাশে থাকে, স্বৈরশাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং কারো কাছে মাথা নত করে না।
America stands with our friends. We stand up against dictators.
ইউক্রেনের পাশাপাশি ইসরায়েলের সহায়তারও গুরুত্ব তুলে ধরেন প্রেসিডেন্ট। দেশটির প্রতি তাদের অটল সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন তিনি।
It will always make sure that Israel has what it needs to defend itself against Iran and terrorists it supports.
Biden জানান, আমেরিকার এই সহায়তার মাধ্যমে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও স্বয়ংসম্পূর্ণ করা হবে, যাতে ইরান আর কখনোই গত ১৩ এপ্রিলের মতো হামলা চালাতে না পারে।
The United States is going to help replenish Israel's air defense and provide other critical defense so Iran.
এছাড়া গাজার বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তা পাঠানোর কথাও তুলে ধরেন বাইডেন।
This bill significantly, significantly increases humanitarian assistance we're sending.
৯৫.৩ billion ডলারের সহায়তা প্যাকেজে ইউক্রেনের জন্য ৬০.৮ বিলিয়ন, গাজায় মানবিক সহায়তা ও ইসরায়েলের জন্য ২৬.৪ বিলিয়ন এবং তাইওয়ান সহ ইন্দো প্যাসিফিকের মিত্রদের জন্য ৮.১ বিলিয়ন ডলার বরাদ্দ দেওয়া হয়েছে। একই সঙ্গে চায়নার মালিকানাধীন ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকের মালিকানা বদল ও নিষিদ্ধ সংক্রান্ত বিলেও সই করেছেন president. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।